আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Mechanical my math পক্ষ থেকে আপনাদেরকে সকলকে স্বাগতম। তো আজকে আমরা আলোচনা করব ডিজাইন অব মেশিন এলিমেন্টের দ্বিতীয় অধ্যায়। ডিজাইন অব মেশিন এলিমেন্টের দ্বিতীয় অধ্যায়ে আমাদের একটা প্রমাণ আছে। এই প্রমাণটা কিন্তু আমাদের ম্যাক্সিমাম বারই পরীক্ষা আসছে এবং এটা পরীক্ষায় আসুক বা না আসুক, অবশ্য পরীক্ষা আসছে আসবে এটা আমরা আশা করি ইনশাল্লাহ আসার মতো, কিন্তু এটা কিন্তু আমাদের মেকানিক্যালের জন্য জানা অতি জরুরি, কারণ এটা হচ্ছে আমাদের ডিপার্টমেন্টের, শুধু আমাদের ডিপার্টমেন্টে না, বিশেষ করে যারা আরএসসি ডিপার্টমেন্টের আছেন তাদের জন্য কিন্তু এগুলো কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কিন্তু আরএসসি ডিপার্টমেন্টের এই সাবজেক্টটা আমাদের নাই। তারপর হচ্ছে আমাদের অটোমোবাইল পাওয়ার যারা আছেন তাদের জন্য কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। বিশেষ করে স্যার আমরা যারা ফ্যাক্টরি লেভেলে চাকরি করব এর ফিউচারে, কারণ আমরা এখন সপ্তমে অষ্টম শেষ করে তো আমরা সবাই তো জবে চলে যাব বা কে ডুয়েট অ্যাডমিশনে চলে যাব, সেক্ষেত্রে কিন্তু আমাদের জন্য এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? ওকে, তাহলে দেখেন আজকে আমাদের যে ডিজাইন অব মেশিন এলিমেন্টের দ্বিতীয় অধ্যায়, দ্বিতীয় অধ্যায়ের নাম হলো স্যার প্রেসার ভেসেল। কি ভেসেল? Pressure vessel. ওকে, তা এখানে বলছে যে আগে প্রশ্নটা দেখেন, প্রমাণ করো যে প্রেসার প্রেসার ভেসেলের ক্ষেত্রে S T one, S T one মানে কি টানা পীড়ন সমান সমান P D by two T eta, ঠিক আছে? এটাকে প্রমাণ করতে হবে। তা আমাদের বলছে প্রেসার ভেসেলের ক্ষেত্রে, কার ক্ষেত্রে? প্রেসার ভেসেলের ক্ষেত্রে। আসলে স্যার প্রেসার ভেসেলটা কি? প্রেসার ভেসেল হচ্ছে স্যার একটা পাত্র। কি স্যার? একটা পাত্র। এটা কোথায় ব্যবহার করি? এটা হচ্ছে স্যার আমাদের প্রকৌশল কাজে, প্রকৌশল মানে কি ইঞ্জিনিয়ারিং এর কাজে ব্যবহার করে। কি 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 কিসের জন্য? এটা হচ্ছে স্যার বিভিন্ন প্রকার তরল পদার্থকে রাখার জন্য। যেমন মনে করেন স্যার আমাদের বিভিন্ন প্রকার ইঞ্জিনিয়ারিং কাজে কি কি লাগে, যেমন গ্যাস লাগে, তারপর স্যার আমাদের মবিল লাগে, তারপর কি ফ্লুইড লাগে, তাই না, যেগুলো জ্বালানি হিসেবে ব্যবহার করা হয় আর কি। তারপর এরকম একটা মূলত প্রেসার ভেসেল হচ্ছে একটা পাত্র, একটা পাত্র, ঠিক আছে, একটা পাত্র যার দুই মাথা কি বাদ থাকে স্যার, আবদ্ধ থাকে। এই প্রেসার ভেসেল, এটার নাম হলো একটা প্রেসার ভেসেল। এখন এই যে প্রেসার ভেসেলের ভিতরে যে স্যার লিকুইড বা তরল পদার্থগুলো থাকে, এই তরল পদার্থগুলো কি করে জানেন? এই তরল পদার্থগুলো এরা চারদিকে চাপ দেয়, এই যে চাপ দেয়, এই চারদিকে কি করে এরা চাপ দেয়, এই যে চারদিকে চাপ দেয়, এই যে উপর এবং নিচে যে চাপ প্রয়োগ করে, এটার নাম হলো sir hoop stress, hoop stress, ঠিক আছে? এটাকে নাম কি স্ট্রেস? হুপ স্ট্রেস। নিচেরটাও কি স্ট্রেস? হুপ হুপ স্ট্রেস, হ্যাঁ, এটা নাম হলো হুপ স্ট্রেস। উপরে যে নিচের দিকে চাপ প্রয়োগ করে এগুলোকে কি বলা হয় স্যার? হুপ স্ট্রেস বলা হয়, বা সারফেস। এই যে হুপ স্ট্রেস আরেক নাম হলো surface stress, surface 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 stress. এই হুপ স্ট্রেস আরেক নাম কি sir? Surface stress. Okay, stress মানে তো পীড়ন, আর সারফেস মানে কি দেওয়াল, দেওয়াল, সারফেস মানে কি দেওয়াল, মানে কি চতুর্থ সাইডের কথা বলা হচ্ছে। ওকে, যাই হোক, আমরা প্রেসার ভেসেলের ক্ষেত্রে এটা প্রমাণ করব। তার আগে স্যার আমাদের এই অধ্যায়ে যে অতি সংক্ষিপ্তগুলো জানতে হবে সেগুলো আগে আমরা জেনে নেই, কারণ আগে আমাদের জানতে হবে স্যার প্রেসার প্রেসার ভেসেল কাকে বলে। প্রেসার ভেসেল কাকে বলে আগে তো বললাম যে ইঞ্জিনিয়ারিং কাজে। দেখেন প্রেসার ভেসেল কি? প্রেসার ভেসেল কি বা কাকে বলে? বলছে স্যার প্রকৌশল কর্মকাণ্ডে, প্রকৌশল কর্মকাণ্ডে মানে প্রকৌশল কাজে, ইঞ্জিনিয়ারিং এর যত কাজ আছে, প্রকৌশল কর্মকাণ্ডে চাপযুক্ত ফ্লুইড কি, মানে যে সকল যে সকল ফ্লুইড চাপ দেয়, যেমন একটা পাত্রে যদি আপনি যদি পানি যদি রাখেন তাহলে ওইটা কিন্তু স্যার পাত্রের সকল দিকে চাপ দেয়, তাহলে চাপযুক্ত তরল, দেখেন প্রকৌশল কর্মকাণ্ডে চাপযুক্ত ফ্লুইডকে, চাপযুক্ত ফ্লুইডকে মানে যারা চাপ প্রয়োগ করে, ঠিক আছে, যারা চাপ প্রয়োগ করে চাপযুক্ত ফ্লুইডকে, যেমন কি স্যার গ্যাস বা তরল পদার্থ, গ্যাসও কিন্তু আমাদের চাপ প্রয়োগ করে, তরল পদার্থ কিন্তু আমাদের কি করে, চাপ প্রয়োগ করে। তাহলে প্রকৌশল কর্মকাণ্ডে চাপযুক্ত ফ্লুইডকে যেমন স্যার গ্যাস বা তরল পদার্থ ধারণ করার জন্য, ধারণ করার জন্য যে সমস্ত ধারক ব্যবহার করা হয়, ধারণ করার জন্য মানে কি রাখার জন্য যে সমস্ত কি ধারক ব্যবহার করা হয়, মানে ধারক বা পাত্র ব্যবহার করা হয়, সেগুলোকে স্যার প্রেসার ভেসেল বলে। তাহলে কি বুঝলাম স্যার, যে প্রকৌশল কর্মকাণ্ডে চাপযুক্ত, চাপযুক্ত কি স্যার ফ্লুইডকে, চাপযুক্ত ফ্লুইডকে ধারণ করার জন্য যে সমস্ত ধারক ব্যবহার করা হয় তাকে বলবো কি ফ্লুইড, তাকে বলবো প্রেসার ভেসেল, ঠিক আছে। তাহলে কোনো পাত্রকে প্রেসার ভেসেল বলা হয় সহজ হিসাব, যেখানে আমরা গ্যাস বা তরল পদার্থ রাখি। ওকে, তারপর বলছে স্যার হুপ স্ট্রেস কাকে বলে? দেখেন এই যে হুপ স্ট্রেস মাত্র বললাম, এই হুপ স্ট্রেসটা কিন্তু সংজ্ঞাটা কিন্তু আপনাদের জন্য কিন্তু খুব ডিফিকাল্ট হয়ে যাবে। হুপ স্ট্রেসটা আমি একটু সিম্পল ভাবে বোঝাচ্ছি। হুপ স্ট্রেস কি, দেখেন এর ভিতর যখন তরল পদার্থগুলো থাকবে, এই তরল পদার্থগুলো কিন্তু স্যার দেখেন এইদিকে বেরোতে চাবে, এইদিকে বেরোতে চাবে। এই যখন তরল পদার্থগুলো এই যে বেরোতে চাওয়ার জন্য এখানে কি চাপ প্রয়োগ করবে না, এই চাপ প্রয়োগের নাম হল হুপ স্ট্রেস বা সারফেস স্ট্রেস। দেখেন এখানে কি বলছি আমরা, প্রেসার ভেসেলের অভ্যন্তরে ফ্লুইড ফ্লুইডের সুষম চাপ হতে, দেখেন এই যে স্যার যখন এর ভিতরে এই যে একটা প্রেসার ভেসেল, এটার নাম হলো স্যার প্রেসার ভেসেল, এর ভিতরে যে ফ্লুইডগুলো আছে এগুলো কি করবে স্যার, এটা সুষম প্রবাহ। এই মাথার দেখেন এই একে যদি নাড়ানো হয় তাহলে এই মাথারগুলো এই মাথায় চলে যাবে, ওই মাথারগুলো এই মাথায় চলে আসবে, মানে এই মাথার যে ফ্লুইডগুলো এই মাথায় চলে আসবে, আবার এই মাথার ফ্লুইডগুলো ওই মাথায় চলে যাবে, এই তো সারাক্ষণ এভাবে হইতে থাকবে, তাই না? তাই এখানে বলছে স্যার প্রেসার ভেসেলের অভ্যন্তরস্থ, অভ্যন্তরস্থ মানে ভিতরে ফ্লুইডের সুষম চাপ হতে, ফ্লুইডের সুষম চাপ মানে কি, এটা সব দিকে কি করে চাপ প্রয়োগ করে, তাই না? সুষম চাপ হতে উৎপন্ন টানা বলের প্রভাবে, এখানে স্যার আবার কি বল উৎপন্ন হয়, টানা বল উৎপন্ন হয়। অবশ্যই টানা বল উৎপন্ন হবে, চাপা বল উৎপন্ন হয়, কিন্তু টানা বলের কথা বলা হচ্ছে। তো প্রেসার ভেসেলের অভ্যন্তরে ফ্লুইডের সুষম চাপ হতে, তাহলে এই যে এই যে ফ্লুইডগুলো আছে, এই ফ্লুইডগুলো কি কি প্রয়োগ করে, চাপ প্রয়োগ করে, সব দিকে কি প্রয়োগ করে, চাপ প্রয়োগ করে, হ্যাঁ সব দিকে আমাদের কি চাপ প্রয়োগ করে। তাহলে প্রেসার ভেসেলের অভ্যন্তরস্থ ফ্লুইড, অভ্যন্তরস্থ ফ্লুইড ফ্লুইডের সুষম চাপ হতে, সুষম চাপ হতে মানে সব দিকে সমানভাবে চাপ প্রয়োগ করে। দেখেন একটা গ্লাসে কিন্তু যদি পানি রেখে দেন ওটা কিন্তু সব দিকে সমানভাবে কিন্তু চাপ প্রয়োগ করে। সুষম চাপ হতে উৎপন্ন টানা বলের প্রভাবে, উৎপন্ন টানা বলের প্রভাবে প্রেসার ভেসেলের আনুভূমিক প্রস্থচ্ছেদের সাথে, আনুভূমিক প্রস্থচ্ছেদ মানে কি এই তলের কথা বলা হচ্ছে, আনুভূমিক প্রস্থচ্ছেদ মানে কি এই তল আর এই তল, দুটো তলের কথা বলা হচ্ছে। আনুভূমিক আনুভূমিক প্রস্থচ্ছেদের সাথে লম্বভাবে উৎপন্ন স্ট্রেসকে হুপ স্ট্রেস বলে। এখন দেখেন তাহলে কি বলছে স্যার, যে প্রেসার ভেসেলের ভিতরে যে তরল পদার্থ থাকে সেটা কি করে স্যার, সবদিকে সমানভাবে কি করে চাপ প্রয়োগ করে, সমানভাবে চাপ প্রয়োগ করে। এই উৎপন্ন টানা বলের প্রভাবে প্রেসার ভেসেলের আনুভূমিক প্রস্থচ্ছেদের সাথে, আনুভূমিক মানে দুইটি তলের সাথে যে পরিমাণ লম্বভাবে যে পীড়ন উৎপন্ন করে, লম্বভাবে যে পরিমাণ, এই লম্বভাবে যে পরিমাণ পীড়ন উৎপন্ন করে তাকে বলবো হুপ স্ট্রেস। তাহলে আপনি সহজ কথায় বলবেন যে প্রেসার ভেসেলের অভ্যন্তরে ফ্লুইডগুলো তার তার কি স্যার, তার আনুভূমিক আণবিকভাবে তার তলের সাথে যে পরিমাণ কি পীড়ন উৎপন্ন করে তাকে বলবো আমরা কি হুপ স্ট্রেস। আর কথাটা আবার বলি, প্রেসার ভেসেলের অভ্যন্তরে ফ্লুইডগুলো আনুভূমিকভাবে তার যে আনুভূমিকভাবে তার তার তলের সাথে যে পরিমাণ লম্বভাবে পীড়ন উৎপন্ন করে তাকে বলবো আমরা কি হুপ স্ট্রেস। মানে সিম্পলভাবে একটা কথা যে এই যে ফ্লুইডগুলো তার তলের সাথে যে পরিমাণ কি উৎপন্ন করে, পীড়ন উৎপন্ন করে, তার নাম হলো স্যার হুপ স্ট্রেস। ওকে, আচ্ছা এখন এই হুপ স্ট্রেসের পরে একটা প্রশ্ন আছে আমাদের, স্যার থিক প্রেসার ভেসেল কি? Thick pressure vessel, thick pressure মানে থিক প্রেসার ভেসেল হচ্ছে স্যার দেখেন এই প্রেসার ভেসেল কিন্তু একটা পুরুত্ব থাকে স্যার, থাকে না স্যার? এটা প্রেসার ভেসেল কিন্তু একটা পুরুত্ব থাকে। তাহলে থিক প্রেসার ভেসেল কি? ঠিক আছে, থিক প্রেসার ভেসেল বলছে স্যার এই প্রেসার ভেসেল পুরুত্বর কথা বলা হচ্ছে এখানে। তো বলছে থিক প্রেসার ভেসেলে কি কি স্ট্রেস উৎপন্ন করে, থিক প্রেসার ভেসেলে কি কি ভেসেল উৎপন্ন করে, তার মানে যদি যদি কোনো যদি কোনো যদি কোনো প্রেসার ভেসেল এটা পুরুত্ব যদি থাকে, পুরুত্ব যদি থাকে, দেখেন কিছু কিছু প্রেসার ভেসেলে পুরুত্ব বেশি থাকে, কোথাও কোথাও কম থাকে। তাহলে একটা এক ধরনের প্রেসার ভেসেল আছে যার পুরুত্ব একটু বেশি, যার পুরুত্ব একটু বেশি। এখন তাই বলছে স্যার থিক প্রেসার ভেসেল কি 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 স্ট্রেস উৎপন্ন করে? প্রথমত স্যার তিন ধরনের স্ট্রেস উৎপন্ন করে এক থিক প্রেসার ভেসেল। একটা হচ্ছে স্যার হুপ স্ট্রেস, কি স্ট্রেস? হুপ স্ট্রেস। তারপর আনুভূমিক স্ট্রেস আর হলো রেডিয়াল স্ট্রেস। কয়জন সে স্ট্রেস উৎপন্ন করে? তিন ধরনের। তাহলে থিক প্রেসার ভেসেলে কি কি স্ট্রেস উৎপন্ন করে? একটা হলো হুপ স্ট্রেস, একটা আনুভূমিক স্ট্রেস, একটা হলো কি রেডিয়াল স্ট্রেস। হুপ স্ট্রেস তো এটা, আনুভূমিক একটা স্ট্রেস আছে আর রেডিয়াল স্ট্রেস আছে, ঠিক আছে, ওদিকে আমি যাচ্ছি না আপাতত। তারপর থিন প্রেসার, থিন মানে কি? থিন মানে পাতলা, থিন মানে কি স্যার? পাতলা। তাহলে থিন প্রেসার ভেসেলে কি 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 স্ট্রেস উৎপন্ন করে? একটা হলো স্যার হুপ স্ট্রেস আর আনুভূমিক স্ট্রেস। আগে হলো থিকে থিকে করে তিনটা, হুপ, আনুভূমিক আর এটা হচ্ছে স্যার রেডিয়াল। আর থিন, থিনে থিনে করে দুই ধরনের, একটা হলো হুপ আর হলো আনুভূমিক। ওকে, ঠিক আছে। তাহলে এখন আমরা কয়েকটা স্যার সংজ্ঞা একটু বুঝলাম, এবার আমরা প্রমাণের দিকে যাব। এই প্রমাণটা কিন্তু আমাদের জন্য ইম্পর্টেন্ট আছে, ঠিক আছে স্যার? এটা প্রমাণটা কিন্তু আমাদের জন্য ইম্পর্টেন্ট। আমি এটা একটু মুছে দিই। ওকে, খেয়াল করেন, প্রেসার ভেসেলের ক্ষেত্রে এটা প্রমাণ করতে হবে। তাহলে প্রেসার ভেসেলের ক্ষেত্রে এটা যে প্রমাণ করতে, একটা প্রেসার ভেসেল মানে একটা সিলিন্ডার, ওটাকে একটু আমাকে একটু কেটে নিতে হবে, মানে মাঝখান থেকে কেটে, মানে থ্রি ডি করে দিতে হবে। আর থ্রি ডি করতে গেলে আপনি একটু একটা চিত্র আঁকবেন একটু এভাবে, আঁকার চেষ্টা করি যতটুকু সম্ভব হয় আর কি। ওকে, আমি যেভাবে আঁকছি আপনারা এভাবে আঁকার চেষ্টা করবেন, ঠিক আছে? ওকে, এখন এ একটা একটা হলো আমরা প্রেসার ভেসেলের ভিতরের অংশ, মানে একটা অংশকে আমরা এভাবে কি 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 করলাম স্যার, কেটে নিলাম, ঠিক আছে? কেটে নেওয়ার পরে এখন দেখেন আমাদের এই যে ভিতরের, আর এটা কিন্তু স্যার, এটা কিন্তু আমাদের পুরুত্ব স্যার, এটা কিন্তু আমাদের প্রেসার ভেসেলের কিন্তু পুরুত্ব, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের প্রেসার ভেসেলের কি স্যার, পুরুত্ব। এই যে প্রেসার ভেসেলের ভিতরে যে অংশটুকু আছে এটাকে বলবো স্যার ভিতরের ব্যাস, মানে অভ্যন্তরস্থ ব্যাস। ব্যাসকে আমরা কি দ্বারা প্রকাশ করি? ডি দ্বারা। এখন এই যে প্রেসার ভেসেলের এই যে পুরুত্ব, পুরুত্বকে আমরা কি দ্বারা প্রকাশ করি বলেন তো স্যার? টি দ্বারা, ঠিক আছে? এই যে এতটুকুকে আমরা কি বলবো স্যার, এতটুকু বলবো আমরা টি, এটা হলো স্যার পুরুত্ব, থিকনেস। ওকে, এখন প্রেসার ভেসেলের কিন্তু স্যার এক ধরনের স্যার টানা পীড়ন উৎপন্ন করবে, এস টি অন মানে কি, কি পীড়ন? টানা পীড়ন। এই টানা পীড়নটা উৎপন্ন হয় কোথায় জানেন? টানা টানা পীড়ন উৎপন্ন হয় তো স্যার এই যে স্যার আমাদের যে থিকনেস আছে না, এই থিকনেসের উপর টানা পীড়ন উৎপন্ন হয়। এখানে এক ধরনের পীড়ন উৎপন্ন হবে, সেটা হলো এস টি ওয়ান, এটা হলো টানা পীড়ন। এখন প্রেসার ভেসেলের ভিতরে কিন্তু চাপ প্রয়োগ করবে কি, কারা তার চাপ প্রয়োগ করে? এর ভিতরে যে ফ্লুইডগুলো রাখা হয় এই ফ্লুইডগুলো কিন্তু স্যার এখানে কি প্রয়োগ করে স্যার, আমাদের চাপ প্রয়োগ করে, তাই না? এখানে চাপ প্রয়োগ করে। এই চাপকে কিন্তু আমরা কি দ্বারা প্রকাশ করব? পি দ্বারা প্রকাশ করব, ঠিক আছে? তাহলে এই হচ্ছে স্যার আমাদের চিত্র। চিত্র আপনাদের বইতে অনেক বড় আছে, সেটা আঁকাতে পারেন না আঁকতে পারেন। আর এটাকে স্যার আমরা আরেকটু ভাবে এইভাবে যদি কল্পনা করি, এই একটা প্রেসার ভেসেল, ওকে, এইভাবে এইভাবে এটাকে আঁকা যায়, মানে এটা হচ্ছে পুরো অংশটুকু, হ্যাঁ। আর এই যে বলটাকে হচ্ছে স্যার আপনি কি বলবো, এফ বি বলবো, বল কি বলবো, এফ বি, ওকে। যাই হোক, এটা হচ্ছে আমাদের একটা প্রেসার ভেসেলের টোটাল হচ্ছে চিত্র। এখন আমরা এখানে কিছু স্যার ডাটাগুলো লিখতে হবে, যেমন এই যে ডি মানে কি, টি মানে কি, এস টি ওয়ান মানে কি, পি মানে কি, এই ডাটাগুলো আমাদেরকে লিখে দিতে হবে। তাহলে প্রথমে লিখবেন ডি। ডি হলো কি, প্রেসার ভেসেলের অভ্যন্তরস্থ ব্যাস, প্রেসার ভেসেলের প্রেসার ভেসেলের শুধু ব্যাস দেন আর কি, ঠিক আছে? প্রেসার ভেসেলের ব্যাস দেন, অভ্যন্তরস্থ ব্যাস দিলে হয় বা ভিতরে ব্যাস দিলে হয়, প্রেসার ভেসেলের ভিতরে ব্যাস দেন, ভিতরের ভিতর সহজ কথা লিখেন, ভিতরের ব্যাস সহজ করে লিখবেন, কঠিন করে লেখা দরকার নাই। প্রেসার ভেসেলের ভিতরের ব্যাস, পি হলো কি প্রেসার ভেসেলে প্রেসার ভেসেলের উৎপন্ন উৎপন্ন কি স্যার চাপ, তাই না? পিতে কি বুঝাই আমরা? চাপ বুঝাই। Okay sir, S T one মানে প্রেসার ভেসেলে উৎপন্ন টানা পীড়ন, টানা পীড়ন। ওকে, আচ্ছা আর কি আছে স্যার? টি, টি, টি হচ্ছে স্যার পুরুত্ব, পুরুত্ব। ব্যাস, এই চারটা ডাটা আমাদেরকে দিতে হবে। ওকে, বুঝতে পারছেন ইনশাল্লাহ? আর আরেকটা জিনিস দিতে ভুলে গেলাম, সেটা হচ্ছে স্যার প্রেসার ভেসেলের কি লাগবে? একটা দৈর্ঘ্য লাগবে, দৈর্ঘ্য। এই যে দেখেন একটা দৈর্ঘ্য, দৈর্ঘ্য আছে না, এই যে প্রেসার ভেসেল এখান থেকে এর মধ্যে লং লেন্থ, লেন্থ একটা দৈর্ঘ্য আছে, দৈর্ঘ্য কত আমাদের এল, এল কি স্যার প্রেসার ভেসেলের, প্রেসার ভেসেলের দৈর্ঘ্য, দৈর্ঘ্য, প্রেসার ভেসেলের কি স্যার দৈর্ঘ্য। এবার দেখেন আমাদের যেহেতু স্যার আমাদের এর ভিতরে যে চাপ প্রয়োগ করা হচ্ছে, স্যার চাপ প্রয়োগ করা হলে এর অভ্যন্তরে কিন্তু এক ধরনের বল সৃষ্টি হবে, হবে না? আমরা যখন এই যে স্যার যখন আমাদের এই যে প্রেসার ভেসেলের ভিতরে লিকুইডগুলো থাকে, লিকুইডগুলো লিকুইডগুলো যখন আমার চতুর্থ সাইডে চাপ প্রয়োগ করে তখন ওর ভিতরে কিন্তু এক ধরনের বল সৃষ্টি হবে। তাহলে এখানে লিখবেন স্যার চাপের ফলে, চাপের ফলে উৎপন্ন উৎপন্ন মোট মোট বল। স্যার চাপের ফলে মানে আপনি যে পরিমাণ, যেহেতু স্যার এই লিকুইডগুলো কি করবে চতুর্থ সাইডে চাপ প্রয়োগ করবে, চাপের ফলে এক ধরনের বল বসে একটা বল উৎপন্ন হবে, তাহলে এগুলো চাপের ফলে উৎপন্ন মোট বল। স্যার মোট বলকে আমরা এফ বি দ্বারা প্রকাশ করবো, এই যে যেটা বলছিলাম এফ বি, এফ বি সমান সমান দেখেন আসলে চাপটা কত দূরে প্রমাণ, সে চাপটা টোটাল কতটুকু জায়গায় আমাদের বিস্তার করছে, চাপ বিস্তার করে হচ্ছে স্যার টোটাল ব্যাসের উপরে, আবার টোটাল দৈর্ঘ্যের উপরে, ঠিক আছে? তাহলে আমরা আমরা লিখবো স্যার এফ বি সমান সমান পি ডি এল। এখন পি মানে কি? পি মানে চাপ। এখন কতটুকু জায়গায় প্রয়োগ করছে টোটাল ব্যাসের উপরে এবং কতটুকু দৈর্ঘ্যের উপর, টোটাল এল দৈর্ঘ্যের উপরে। দেখেন এই এটা কি গোল, এটা বৃত্তকার, এই বৃত্তকার মানে কত, এই টোটালটার নাম নাম কত ডি, আর টোটাল দৈর্ঘ্য কত এল, আর এর ভিতরে কি প্রকাশ কি করছে চাপ চাপ প্রয়োগ করছে, তাহলে পি ডি টোটাল কত এল, পি ডি এল, ঠিক আছে? তাহলে মোট বল কত পি ডি এল, এটাকে আমি এক নম্বর সমীকরণ হিসেবে এটাকে দিতে পারি। কথা বুঝেছেন কিনা?
মানে এই চাপটা চাপটা প্রয়োগ করতেছে কোথায়? টোটাল ব্যাসের উপরে, আর কতটুকু দৈর্ঘ্যের উপরে, তাহলে পি ডি এল, তাহলে মোট বল সমান সমান কত? P D L. ওকে, এবার দেখেন যেহেতু স্যার আমাকে চাপ প্রয়োগ করার ফলে এই চাপটা যদি স্যার বের হয়ে যায় তাহলে তো কোনো কাজ হবে না। তাহলে কি এখানে যে ধাতব পদার্থ এটা অবশ্যই স্যার প্রেসার লোহা দ্বারা তৈরি, তাই না? লোহা বা স্টিল দ্বারা তৈরি যেটা বলেন। এখন যে যেহেতু স্যার এটা স্টিল দ্বারা তৈরি, তাহলে এরা কি করবে? চাপ প্রতিরোধ করবে না? এবার স্যার চাপ প্রতিরোধ বল, কি বলবো? চাপ প্রতিরোধ বল। তাহলে এখানে লিখবো স্যার ধাতব প্রতিরোধ প্রতিরোধ বল। আচ্ছা, ধাতব প্রতিরোধ বল। এখন ধাতব প্রতিরোধ বল আমাদেরকে ধাতব পদার্থের পাত কয়টা? এখানে দুইটা, ভালো করে বুঝেন, ধাতব পদার্থের পাত কয়টা? এখানে দুইটা। তাহলে দেখেন এই পাশে একটা পুরুত্ব, এই পাশে একটা পুরুত্ব, তাহলে আমি বলবো কত? টু টি। ভালো করে বুঝেন, এই পাশে একটা পুরুত্ব, এই পাশে একটা পুরুত্ব, তাহলে পুরুত্ব টি কয়টা হলো? এখানে একটা টি, তাহলে পুরুত্ব কয়টা হলো স্যার? টি, একটা একটা দুইটা, তাহলে টু টি। এখন এই দুইটা দুইটা পাতে কিন্তু আমাদের কিন্তু সমানভাবে স্যার টানাপোড়েন উৎপন্ন হচ্ছে, তাহলে two T into S T one, two T into S T one, এতটুকু বুঝেন কেন ভালো কথা দেখেন, two T into S T one, T one into, তাহলে টোটাল কতটুকু দৈর্ঘ্যের উপর আমরা চাপ প্রতিরোধ করতেছি? এল দৈর্ঘ্যের উপরে। এই যে স্যার এল দৈর্ঘ্যের উপর, সমস্যা, এটা দুই নম্বর সমীকরণ। তাহলে বিষয়টা আবার বুঝেন, ওকে, তাহলে আবার বুঝেন বিষয়টা যে ধাতব প্রতিরোধ বল, ধাতব প্রতিরোধ বল, তাহলে ধাতব কোনটা? এই দুইটা অংশকে আমরা ধাতব বলতেছি না, কারণ এইভাবে কিন্তু আমরা যেহেতু কেটে দেখাচ্ছি, তাহলে এখানেও টানা পড়ানো উৎপন্ন হয়, এখানে টানা পড়ানো উৎপন্ন হয়, এর একটা থিকনেস, এর একটা থিকনেস আছে। তাহলে যেহেতু দুইটা সাইড আমাদের, তাহলে two T S T one into total দৈর্ঘ্যটা কত? এল, কিন্তু এখানে কিন্তু ডি আসবে না, কারণ ব্যাস কিন্তু কাজ হবে না এখানে, ঠিক আছে? ওকে, তাহলে এটা এক নং এবং দুই নং। তাহলে এবার লিখবেন যে স্যার এক নং ও দুই নং হতে পাই, এক নং ও দুই নং হতে পাই। এখন এক নং কত আছে? P D P D L সমান সমান two T S T one into কত? এল। ওকে, এখন আমাদের কিন্তু প্রমাণে কিন্তু কোনো এল এর কোনো শব্দ নেই, তাহলে এই পাশটাকে এল, এই পাশটা এল বাদ, ঠিক আছে? আমাদের এখানে প্রমাণ আছে কত? এস টি ওয়ান। তাহলে এখানে স্যার এস টি ওয়ানটা রাখলাম, পিডি জায়গায় আমার পিডি থাকলো, আর two T S T one এ বেশি কত হবে? ভাগ হবে। Two T, ও সরি, এস টি ওয়ান তো এখানে আছে, আর টু টি এ পাশে এসে কত হবে? ভাগ হবে। কিন্তু এখন কথা হচ্ছে যে আমাদের এখানে দক্ষতা, এই যে ইটা, ইটা মানে কি দক্ষতা, যখন কোনো কিছুর দক্ষতা বিবেচনা করব, যখন কোনো কিছু দক্ষতা তো বিবেচনা, যদি আমাদের প্রশ্ন যদি স্যার ইটা থাকে, তাহলে আমরা এর সঙ্গে একটা ইটা দিব, এর সঙ্গে একটা কি দিব? ইটা দিব, ঠিক আছে? এখানে সঙ্গে ইটা দেবো, অথবা ইটা এখানে না দিয়ে আপনি এটা কিন্তু একবারে এইখানে দিতে পারেন, এইখানে দেখেন আমি লিখে দিচ্ছি, অতএব এস টি ওয়ান সমান সমান P D by two T eta, দক্ষতা বিবেচনায়, দক্ষতা বিবেচনায়। যখন আপনি দক্ষতা বিবেচনা করবেন তখন শুধু প্রমাণে শুধুমাত্র এখানে একটা ইটা লিখে দিবেন, মানে অতএব দিয়ে এস টি ওয়ানটা এই পাশে নিয়ে আসলাম আর ওটাকে এই পাশে দিলাম, ওর সাথে একটা কি লাগাই দিলাম, দক্ষতা। এটা হচ্ছে স্যার আমাদের প্রেসার ভেসেলের ক্ষেত্রে প্রমাণ, ঠিক আছে স্যার। খুব প্রমাণটাকে স্যার আমাদেরকে আরেকটু অন্যভাবে বলতে পারে, যেমন আপনাকে স্যার এটা বলছে, অথবা এটা কিন্তু বলতে পারে টি সমান সমান বলতে পারে আমাদেরকে, কি বলতে পারে, টি সমান সমান। যদি আমাদের যদি বলে এরকম যদি বলে যে তখন যদি এই টি সমান সমান যদি প্রমাণ করতে পারে তখন কিন্তু আমরা এই পার্টটা আর করব না, এই পার্টটা তখন আর করব না, তখন এই যে টিটা এখানে থাকবে, টিটা থাকবে, এখানে পিডি আছে, পিডি জায়গায় পিডি থাকবে বাই এই পাশটাকে টু এস টি ওয়ান এই পাশে চলে আসবে টু এস টি ওয়ান, ঠিক আছে। আমাদের কিন্তু আমাদের কিন্তু স্যার এটাও কিন্তু প্রমাণ করতে বলতে পারে যে টি সমান সমান P D by two S T one, যদি এখানে দক্ষতা দিয়ে দেয় তাহলে এইভাবে লিখবো যে অতএব টি সমান সমান P D by two S T one, এর সাথে এটা এটা দিয়ে দেবো, যেখানে লিখে দেবো দক্ষতা বিবেচনায়, দক্ষতা বিবেচনায়, দক্ষতা বিবেচনায়। তাহলে বিষয়টা খেয়াল করেন, আমাদের কিন্তু স্যার এস টি ওয়ান সমান সমান কিন্তু প্রমাণ করতে পারে, যখন এস টি ওয়ান বলবো এস টি ওয়ানটা রাখবো, এই দুইটা এই পাশে এসে ভাগ করে দিব। আর যদি আমাদের যদি বলে যে টি সমান সমান এটাকে প্রমাণ করো, তখন আমরা কি করব, এই স্যার টিটা রাখবো। দেখেন এখন কিন্তু এই টিটা রেখেছি আর টু এস টি ওয়ানটাকে এই পাশে এসে কি করে দিয়েছি, ভাগ করে দিয়েছি। আমাদের কিন্তু এটা একটা প্রমাণ, এটা একটা প্রমাণ, তার মানে এস টি ওয়ান যদি রাখা হয় এটা এই পাশে আসলে একটা প্রমাণ হয়, আবার শুধু টিটা যদি রাখা হয় টু এস টি ওয়ান এই পাশে আসলে আমাদের আরেকটা প্রমাণ কিন্তু আমাদের হয়ে যায়। ঠিক আছে স্যার, বিষয়টা কথা বোঝা গেছে? ওকে স্যার, তাহলে আমাদের এই কোয়ালিটি স্যার আমাদের আরেকটা প্রমাণ সেটা এস টি টু, ঠিক আছে, এস টি টু, আমি এস টি টুটা একটু করে দিচ্ছি, একটু দেখেন ওইটা। ওকে দেখেন আমাদের আরেকটা প্রমাণ আছে, শুধু আগে ছিল এখানে টু আর এবার এখানে এখানে হলো ফোর। স্যার যখন আমাদের ফোর বলবে মনে করতে হবে স্যার এটাকে স্যার আমরা পুরোপুরি যে প্রেসার ভেসেল আছে ওইটা নিয়ে কাজ করব। তা পুরোপুরি প্রেসার ভেসেলটা কেমন স্যার মনে করেন এই যে স্যার একটা পুরোপুরি একটা প্রেসার ভেসেল, একটা পুরোপুরি প্রেসার মানে একটা সিলিন্ডার। এখন একটা সিলিন্ডারে কিন্তু আমাদের কি প্রয়োগ করে যে একটা সিলিন্ডারে একটা আমরা জানি স্যার সিলিন্ডারের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র কি স্যার, পাই ডি স্কয়ার ভাগ কত ফোর।
এখন এই সিলিন্ডারের ভিতরে যদি আমাদের যদি ফ্লুইড থাকে, মানে তরল পদার্থ থাকে, সে কিন্তু স্যার এই পাত্রের সবদিকে কি প্রয়োগ করবে? চাপ প্রয়োগ করবে, তাই না? সবদিকে কি প্রয়োগ করবে? সবদিকে আমাদের চাপ প্রয়োগ করবে। চাপকে আমরা কি বলবো? পি বলবো, তাই না? চাপকে আমরা কি বলবো? পি বলবো। ওকে ফাইন। তাহলে এখন কথাটাকে আগের কথাটা জাস্ট একটু চেঞ্জ করে দেব, আর কিছু না। এখন যখন চাপ প্রয়োগ করবো, আর এইখানে কিন্তু আমাদের এক ধরনের পীড়ন উৎপন্ন হবে, সেটা হলো কি এস টি টু, মানে এটা কি টানা পীড়ন, এটা কি পীড়ন? টানা পীড়ন। ওকে, তাহলে আমরা এখানে কিন্তু দেবো টি টু, টি ওয়ান দেবো না, এখন কত দেবো? টি টু দিব। তাহলে এখানে একে লিখবো আগে আগে কথা যে চাপের ফলে, চাপের ফলে উৎপন্ন উৎপন্ন মোট বল, কি বল? মোট বল। চাপের ফলে উৎপন্ন মোট বল, মোট বলকে আমরা এফ বি দ্বারা প্রকাশ করি, এফ বি সমান আগে কত লিখলাম? পিডিএল, পিডিএল, কিন্তু এখন পিডিএল লিখবো না, এখন লিখবো pi D square by four. কত লিখবো? পাই ডি স্কয়ার ভাগ ফোর ইন্টু পি। কেন পি? কে দেখেন আগে কিন্তু স্যার দৈর্ঘ্য ছিল, এখন কিন্তু আমাদেরকে দৈর্ঘ্যটা কাজে লাগাচ্ছি না আমরা। তাই এখন লিখছি sir pi D square by four, মানে টোটাল ক্ষেত্রফল, টোটাল ক্ষেত্রফলে দেখেন একটা সিলিন্ডারের টোটাল ক্ষেত্রফলে কিন্তু আমাদের চাপ প্রয়োগ করে একটা লিকুইড, তাই না? একটা টোটাল টোটালটার ভিতরে যদি লিকুইড থাকে তাহলে টোটাল ক্ষেত্রফলে কিন্তু সে কিন্তু চাপ প্রয়োগ করে। তাহলে pi D square by four into কত? পি। এটা হলো আমার এক নং সমীকরণ। এবার লিখবেন কি প্রতিরোধী বল, মানে ধাতব প্রতিরোধী বল, ধাতব ধাতব প্রতিরোধী বল, ধাতব প্রতিরোধী বল। এখন দেখেন ধাতব প্রতিরোধী বল, ধাতব প্রতিরোধী বল, ধাতব প্রতিরোধী বল pi D T into S T two, এটা হলো দুই নং সমীকরণ। এখন কথা হচ্ছে পাই ডিটি, আমরা জানি ধাতব প্রতিরোধী বল, দেখেন একটা সিলিন্ডার টোটাল যে এরিয়াটা, এরিয়াটাকে আমরা টোটাল যে অংশটুকু, অংশটুকু বলে কিন্তু আমরা পরিধি, তাই না? এই দেখেন একটা বৃত্ত, এই বৃত্ত যদি টোটাল একটা সিলিন্ডার, এই টোটাল অংশটাকে আমরা কি বলে পরিধি। এই পরিধি, বৃত্তের পরিধি নিয়ে সূত্র হলো পাই ডি, সবাই জানি আমরা পাই ডি। আর যদি এতে একটা পুরুত্ব যদি থাকে, এর এটা একটা পুরুত্ব যদি থাকে, তাহলে পাই সূত্র হবে কত? Pi D T, pi D T, pi D T, pi D T. এখন পাই ডিটি, পাই ডিটি কিন্তু অনেক ক্ষেত্রে আমাকে বলি স্যার যে বৃত্তের পুরুত্ব দেওয়া থাকে তার ক্ষেত্রফলের সূত্র হলো পাই ডিটি, কিন্তু আসলে মূলত পাই ডি হলো কি বৃত্তের পরিধি। এখন টিটা কি দেখেন, পাই ডি হলো বৃত্তের পরিধি, ভালো করে দেখেন পাই ডি হলো বৃত্তের পরিধি, টি টি হলো কি পুরুত্ব। কারণ কি এখানে আমি লিখেছি কিন্তু ধাতব প্রতিরোধী বল, তাহলে পুরুত্ব কি অবশ্যই এই টি না থাকলে তো কোনো পুরুত্ব হয় না। তাহলে পাই ডি হলো বৃত্তের পরিধি, টি হলো পুরুত্ব, আর এই পুরুত্বের উপর কি পরিমাণ টানা পীড়ন উৎপন্ন হচ্ছে সেটা হলো এস টি টু। কথাটা আবার বুঝেন, পাই ডি হলো বৃত্তের পরিধি, তাহলে এই টোটাল এই পরিধি বরাবর একটা পুরুত্ব আছে, পুরুত্ব হলো টি, আর এই এই পুরুত্বে কি পরিমাণ পীড়ন উৎপন্ন হচ্ছে এস এস টি টু পরিমাণ পীড়ন উৎপন্ন হচ্ছে। ওকে, ওকে, তাহলে এখন খেয়াল করেন এটা এক নং দুই নং, তাহলে লিখবেন এক নং ও দুই নং হতে, ঠিক আছে। আপনি যে কোনো প্রমাণ খুব সহজ করে চেক করার চেষ্টা করবেন। তাহলে এখানে কত আছে স্যার? পাই ডি স্কয়ার ভাগ কত? ফোর ইন্টু পি সমান সমান pi D T into S T two. এখন আপনাকে কোনটা প্রমাণ করতে চাচ্ছেন? তা আমরা চাচ্ছি মনে করেন S S S T two হবে এখানে, এস টি টু। তাহলে এখন দেখেন এই পাশটাকে পাই ডি, এই পাশটাকে পাই ডি কেটে দিলাম, কিন্তু এখানে ডি স্কোয়ার আছে, তাহলে একটা ডি ঠেকে যাবে। তাহলে এখানে উপরে থাকে কত? ডি ইন্টু পি বাই কত, অথবা একটু যেহেতু এখানে পি আর ডি গুণ, তাহলে এখানে লিখতে পারেন আপনি পি ডি। দেখেন এখানে পাই পাই কাটা, ডি ডি কাটা, কিন্তু ডি স্কোয়ার ডি মানে আরেকটা থেকে যায়, তাহলে পি আর ডি থাকে উপরে, নিচে থাকে কত? ফোর সমান সমান টি ইন্টু এস কত? টি টু। এবার খেয়াল করেন, আর আমি যদি এস টি টুকে যদি প্রমাণ করতে চাই তাহলে এস টি টুটা উপাশে কিন্তু থেকে যাবে, আর উপরে আছে কত? পাই ডি, আর এই যে স্যার টিটা এ পাশে গুণ এ পাশে ভাগ হবে, তাহলে কত হবে? Four T. Four T যদি আমাদের ইটা আসে তাহলে ইটা এবার এবারে এখানে লিখে দেব যে অতএব এস টি টু সমান সমান P D by four T eta. যখন আপনি এখানে ইটা লিখবেন তখন আপনি লিখবেন দক্ষতা বিবেচনায়, দক্ষতা বিবেচনায়, ঠিক আছে, এই কথাটা লিখে দেবেন, ব্যাস শেষ। কিন্তু যদি আপনাকে এস টি টু যদি না বলে, যদি বলতো টি সমান সমান, তখন আমরা এই পার্টটুকু আর করতাম না, তখন এই পার্টটুকু আমরা আর করবো না, তখন আমরা এই যে টিটা টিটা এখানে রাখবো, রাখার পর এস টি টুটা এ পাশে ভাগ করে দিব, তাহলে P D by four into S T two. আর যদি আমাদের আমাদের যদি ইটা যদি চাই তাহলে P D by four S T two eta সমান সমান টি, এটা তখন আপনি কি লিখবেন স্যার? দক্ষতা বিবেচনায়, দক্ষতা বিবেচনায়, ওকে, দক্ষতা বিবেচনায়। তাহলে স্যার আমাদের এইখানে ছিল এই আমাদের দুইটা প্রশ্ন, দুইটা প্রমাণ, এই দুটো প্রমাণ থেকে আশা করি স্যার একটা প্রমাণ আপনার পরীক্ষায় থাকবে এবং আগামী ক্লাসে ইনশাল্লাহ আমরা এই অধ্যায়ের যে ওই গাণিতিক সমস্যাগুলো আছে সেগুলো নিয়ে ইনশাল্লাহ আমরা আলোচনা করব। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আগামী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।